পাথর প্রতিমাতে যাওয়ার পথে এখানে আসার আমন্ত্রণ করেছিলেন এবং আপনাদের সঙ্গে আমার দেখা হওয়ার সুযোগ হয়েছে। আমি যাতে এখানে আসতে না পারি তার জন্য রাস্তাতে দুটি জায়গাতে প্রাণঘাতী হামলা করার চেষ্টা হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন বা জেনেছেন। কিন্তু মায়ের আশীর্বাদে আর আমাদের এই ভাইদের পাশে দাঁড়ানোর জন্য শত বাধা অতিক্রম করে আমি রক্তদান শিবির এবং কালী মাতার মূর্তির উন্মোচন করে মায়ের চরণে ফুল দিয়েছি। পলাশ রানাকে ধন্যবাদ, ধন্যবাদ রাষ্ট্রবাদী প্রচারক ভাতৃপ্রতিম নবেন্দু নস্করকে, ধন্যবাদ আমাদের অশোক পুরকাইত মহোদয়কে, ধন্যবাদ কৃত্তিবাস সর্দার মহোদয়কে এবং মেঘনাথ দেব শর্মা আমাদের যুব নেতা তাকে, মিঠুন হালদারকে, সুমন বৈদ্যকে, অমিত ভাই, সন্তু হালদার, তারকনাথ হালদার, সুমিত গোস্বামী, গৌরাঙ্গ প্রামাণিক, স্বরূপ হালদার, রাজু কর্মকার, আশিস হালদার সহ আমার বোন এবং দিদিদের যারা আমাকে এখানে বরণ করে নিয়েছেন, যারা পুষ্পতে উত্তরীয় দিয়ে কপালে চন্দন দিয়েছেন, যারা আমাকে ত্রিশূল তুলে দিয়েছেন যাতে অশুভ শক্তিকে বিনাশ করে আমি সমস্ত দিদি বোন কন্যাদেরকে সুরক্ষিত করতে পারি। বাংলায় আজকে একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, এখানে কোনো দলের ঝান্ডা নেই, সবাই হিন্দুরা এসেছেন অনুষ্ঠান করতে। আমি একজন হিন্দু হিসেবে এসেছি, আমি আমার পার্টিকে ভোট দাও একথা বলতে আসিনি, কাঁধে করে ঝান্ডা নিয়ে আসিনি। আমাকে আজকে রাস্তার উপরে আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে, গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে বলুন, আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে বিজেপি করতে আসিনি, আমি আজকে ভোট চাইতে আসিনি। আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, মায়ের দর্শন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে ভারতবর্ষ হিন্দুস্তান, আজকে যদি আমার মতো আমার সঙ্গে কুড়ি জন সিকিউরিটি থাকে, আমি লিডার অব অপোজিশন, আমার পদমর্যাদা কিছুটা হলেও আছে আপনাদের আশীর্বাদে। আপনারা তাহলে কোথায় আছেন? আমি চলে যাব, পুলিশ চলে যাবে।
দক্ষিণ চব্বিশ পরগনায় কালীপুজোয় উদ্বোধনে যাওয়ার পথে ফের রাজ্যের বিরোধী দলনেতার কনভয় ঘিরে বিক্ষোভ। আর এই ঘটনার পর এভাবেই পাল্টা গর্জে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি আবার আসবো, জগদ্ধাত্রী পূজার পরে আসবো, সেদিন ঝান্ডা নিয়ে আসবো, রাজনীতির কথা বলবো।